নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো বোয়াল মাছের তেলঝোল। দেখুন যা গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন, পারলে যতটা সম্ভব রোদে না বেরোনোর চেষ্টা করবেন প্রয়োজন ছাড়া। তো যাই হোক, চলুন রান্নাটা শুরু করে দিই। এবার কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, যাতে মাছ ভাজার সময় মাছগুলো কড়াইতে ধরে না যায়। তো দেখুন, বোয়াল মাছ ভাজার জন্য কিন্তু ভীষণ তেল ছোটে। এবার যার জন্য আমি একটা হাতে ঢাকনাটা এভাবে ধরে নিয়ে আমি মাছগুলোকে ছাড়ছি। মাছগুলোকে এভাবে ঢেকে ঢেকে ভেজে নেব যাতে গায়ে ছিটে না আসে। তার মধ্যে যা গরম পড়েছে বুঝতেই তো পারছেন। তো যাই হোক, উল্টে পাল্টে মাছগুলোকে আমি একটু ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব মাছটা। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিলাম। দেখুন এবার যে মাছ ভাজার তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যেই আমি একটা শুকনো তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা আমি এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা গন্ধ না হয়। তা আদাটা যত ভাজা হবে ওটা ফ্লেভারটাও সুন্দর বেরোবে। যাই হোক, আদাটা ভেজে নিয়েছি। দেখুন এই অবস্থায় আমি দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লঙ্কাটা আপনারা যে যার মতো পছন্দ মতো দিতে পারেন, কারণ যে কে কেমন ঝাল খান। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম গরম জল। জানেন তো গুঁড়ো মশলা ইউজ করলে একটু গরম জলটাই ব্যবহার করি আমি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দিলাম গরম মশলা বাটা। এবার দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি গরম জল দেব। গরম জল দিয়ে ঝোলটা দেব। আমার ভিডিওটা এবং রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মাছগুলো ছেড়ে দিলাম। এবার দু তিন মিনিট আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করব। দেখুন দু তিন মিনিট পরে দেখলাম আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।